গত পর্বে আমরা দেখেছিলাম ফুইচান শেংমিয়ানকে বলে, প্লিজ শেংমিয়ান, আমাকে ছেড়ে তুমি চলে যেও না। দেখো, আজকের মিটিংয়ে আমি কিন্তু তোমাকে সাহায্য করেছি, তাই প্লিজ আজকের রাতটা অন্তত তুমি আমার সাথে থেকে যাও। এতে শেংমিয়ান বলে, ঠিক আছে, তবে আমি কিন্তু আলাদা বেডরুমে থাকব। এই বলেই সেখান থেকে চলে যেতে গেলে ফুইচান পেছন থেকে শেংমিয়ানকে জড়িয়ে ধরে আর বলে, আচ্ছা, উইঝাও এখানে কেন এসেছে? এতে শেংমিয়ান বলে, উইঝাও হলো আমার সবচেয়ে কাছের একজন বন্ধু, আর তাইও এখানে এসেছে। এই বলেই সেখান থেকে চলে যায়। আর ফুইচান শেংমিয়ানের ব্যাগ থেকে একটা চাবি বের করে সাবানের মধ্যে তার ছাপ নিয়ে নেয়। এরপর পরের দিন সকালে শেংমিয়ান উইঝাওয়ের সাথে দেখা করতে আসে আর এসেই উইঝাওকে বলে, আমি আমার কোম্পানির জন্য অনেক বড় একটা অর্ডার পেয়েছি, আর আজ রাতেই আমি তাদের সাথে দেখা করতে যাব। এটা শুনে উইঝাও ভীষণ খুশি হয় আর বলে, সরি, আজ রাতে আমার অন্য একটা মিটিং আছে, কাজেই আজ রাতে আমি তোমার সাথে যেতে পারবো না। এতে শেংমিয়ান বলে, ঠিক আছে, আমি একাই চলে যাব। এরপর রাতের বেলা শেংমিয়ান অর্ডারটা নেওয়ার জন্য একটা ফ্যাক্টরিতে এলে ও দেখে যে একটা লোক উল্টো দিকে মুখ করে বসে আছে, আর ও লোকটিকে ডাকতেই ওই লোকটি ওর দিকে ঘুরে তাকায়। আর লোকটিকে দেখে শেংমিয়ান ভীষণ শকড হয়ে যায়, কেননা লোকটি আর কেউ নয়, লোকটি ছিল জেকিংয়ের ভাই শিয়ামো। আর শিয়ামো শেংমিয়ানকে বলে, তুমি আমার বোনের জীবনটাকে নরক বানিয়ে দিয়েছ, আর আজ আমি তার প্রতিশোধ নেব। এটা শুনে শেংমিয়ান সেখান থেকে পালাতে গেলে গুন্ডারা ওকে ধরে ফেলে। অপরদিকে ফুইচান শেংমিয়ানকে ফোন করে, কিন্তু শেংমিয়ানের ফোন বন্ধ থাকে। তখনও উইঝাওকে ফোন করে শেংমিয়ানের কথা জিজ্ঞেস করে। এতে উইঝাও বলে, শেংমিয়ান একটি ওভারসিজ কোম্পানিতে মিটিং করতে গেছে, আর সম্ভবত শিয়ামো বলে একটি লোকের সাথে মিটিং করতে গেছে। এটা শুনে ফুইচান বলে, কি বললে তুমি, শিয়ামোর সাথে মিটিং করতে গেছে? আর এদিকে শিয়ামো শেংমিয়ানকে একটা চেয়ারের সাথে বেঁধে রাখে আর বলে, তুমি যদি আজ আমাকে খুশি করতে পারো তাহলে আমি তোমার শাস্তিটাকে একটু কমিয়ে দেব। এতে শেংমিয়ান বলে, শিয়ামো, তুমি আমাকে টাচ করার চেষ্টা করো না, কেননা ফুইচান যদি একবার জানতে পারে তাহলে ও তোমাকে শেষ করে ফেলবে। তখন শিয়ামো বলে, ফুইচান আমার সবকিছু কেড়ে নিয়েছে, আর তাই আমিও দেখতে চাই ওর ওয়াইফকে টাচ করলে ও আমার সাথে কি করতে পারে। আর ঠিক তখনই সেখানে ফুইচান আর উইঝাও চলে আসে আর শেংমিয়ানকে বাঁচিয়ে নেয়। এরপর ওরা দুজন আহত হয় হসপিটালে চলে আসে, আর শেংমিয়ান ওর জীবন বাঁচানোর জন্য ওদের দুজনকেই ধন্যবাদ জানায়। তখন ফুইচান বলে, আমার মনে হয় শিয়ামো তোমার আবারও ক্ষতি করতে পারে, আর তাই আমি চাই তুমি বরং আমার সাথে আমার বাড়িতে গিয়েই থাকো। এটা শুনে উইঝাও অসুস্থতার নাটক করতে শুরু করে, আর এতে শেংমিয়ান কোনো কিছু বলার আগেই ফুইচানও অসুস্থতার নাটক করতে শুরু করে। তখন শেংমিয়ান ফুইচানের কাছে গিয়ে ওকে জিজ্ঞেস করে, ফুইচান, কি হয়েছে তোমার? এতে ফুইচান বলে, আমার মাথায় অনেক পেন করছে। তখন আবার উইঝাও নাটক করে বলে, আমি তোমার পাটাকে ব্যথায় নাড়াতেই পারছি না। এটা শুনে শেংমিয়ান উইঝাওয়ের দিকে তাকালে ফুইচান আবার নাটক করে বলে, আমার তো মনে হয় আমার পাটা প্যারালাইজড হয়ে গেছে। আর তখনই সেখানে ডাক্তার চলে আসে আর বলে, ওনাদের দুজনের রিপোর্টই ভালো, ওনারা একদম সুস্থ আছেন। এটা শুনে শেংমিয়ান বুঝতে পারে যে তার মানে ওরা দুজন এতক্ষণ ওর সাথে নাটক করছিল। এরপর উইঝাও শেংমিয়ানকে বলে, চলো শেংমিয়ান, আমি তোমাকে বাড়ি পৌঁছে দেই। এতে শেংমিয়ান ফুইচানের দিকে তাকায়, কিন্তু ফুইচান শেংমিয়ানকে আটকানোর জন্য কোনো কিছুই বলে না। আর তাই শেংমিয়ান উইঝাওয়ের সাথেই বাড়ি চলে যায়। আর বাড়ি ফিরে রুমের ভেতরে ঢুকে দেখে যে সেখানে ফুইচান রয়েছে, যেটা দেখে ও ভীষণ অবাক হয়ে যায়। আর ফুইচানকে বলে, তুমি এখানে কি করে ঢুকলে? তখন ফুইচান ওর হাত ধরে বলে, কি করে ঢুকলাম মানে? আমি হলাম তোমার হাজবেন্ড, আর তাই আমার কাছে এখানে ঢোকা কোনো ব্যাপারই না। এই বলেই শেংমিয়ানকে বলে, আমি তোমার জন্য নিজের হাতে রান্না করেছি, খেয়ে দেখো তো কেমন হয়েছে। তখন শেংমিয়ান খুশি হয়ে খাবারগুলো খেতে গিয়ে দেখে যে খাবারগুলো রেস্টুরেন্ট থেকে অর্ডার করে আনা হয়েছে। আর তাইও ফুইচানকে বলে, এই খাবারগুলো তো রেস্টুরেন্ট থেকে আনা হয়েছে, তাহলে তুমি আমার জন্য এখানকার কোন খাবারটা রান্না করেছো শুনি? তখন ফুইচান ধরা পড়ে গিয়ে বলে, আসলে আমি চেয়েছিলাম তোমাকে তোমার পছন্দ অনুযায়ী খাবার খাওয়াতে, কিন্তু আমি তো ভালো করে রান্না করতে পারি না, তাই কিনে এনেছি। এরপর শেংমিয়ান ফুইচানের কাছে ওর রুমের ডুপ্লিকেট চাবিটা ফেরত চায়, কিন্তু ফুইচান বলে, আমি তোমাকে চাবিটা দেব না। এতে রেগে গিয়ে শেংমিয়ান সেখান থেকে চলে যেতে গেলে ফুইচান ওকে আটকে দেয় আর নাটক করে বলে, আমার বুকে প্রচণ্ড ব্যথা করছে, আমি না নিঃশ্বাস নিতে পারছি না। তখন শেংমিয়ান বলে, তুমি এবার তোমার নাটক করা বন্ধ করো, কেননা ডাক্তার বলেছে তুমি একদম ঠিক আছো। এতে ফুইচান বলে, শোনো, অনেক সময় ডাক্তারের রিপোর্টও ভুল হয়, বুঝেছ? এই বলেই শেংমিয়ানের বিছানায় গিয়ে শুয়ে পড়ে। তখন শেংমিয়ান গিয়ে বলে, ফুইচান, তুমি বরং তোমার বাড়িতে গিয়ে আরাম করো, আর আমার বেডরুম থেকে এখনই বেরিয়ে যাও। কিন্তু ফুইচান যেতে রাজি না হলে শেংমিয়ান ওর হাত ধরে টেনে রুম থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। আর তখনই ফুইচান শেংমিয়ানকে নিজের কাছে টেনে নেয়। আর এতে শেংমিয়ান ফুইচানের চোখে পারফিউম স্প্রে করে সেখান থেকে চলে যায়। এরপর পরের দিন সকালে শেংমিয়ান যখন অফিসে বসে ওর বাবার ফটো দেখতে থাকে, তখনই সেখানে উইঝাও চলে আসে আর এসেই শেংমিয়ানকে বলে, কি হয়েছে, তোমার মন খারাপ কেন? এতে শেংমিয়ান বলে, আমার বাবার একটা স্বপ্ন ছিল, উনি দরিদ্র বাচ্চাদের জন্য ওয়াটারপ্রুফ পোশাক বানাতে চেয়েছিলেন, কিন্তু স্বপ্নটা পূরণ হওয়ার আগেই উনি পৃথিবী থেকে চলে গেলেন। তখন উইঝাও বলে, আমার মনে হয় তোমার এখন তোমার বাবার স্বপ্ন পূরণ করার চেয়ে কোম্পানির 20% প্রফিট ইনক্রিজের দিকে বেশি মনোযোগ দেওয়া উচিত। তারপর না হয় তুমি তোমার বাবার স্বপ্নটাকে পূরণ করার চেষ্টা করো, আর তুমি কোনো চিন্তা করো না, আমি সবসময় তোমার পাশে থাকব। এই বলেই উইঝাও সেখান থেকে চলে যায়। আর শেংমিয়ানের কাছে গ্র্যান্ডপার ফোন আসে আর গ্র্যান্ডপা শেংমিয়ানকে বলে, শেংমিয়ান, তুমি কি আবারও ফুইচানের সাথে ঝগড়া করেছো? এতে শেংমিয়ান বলে, কই না তো।
তখন গ্র্যান্ডপা বলে, তাহলে ফুইচান কাউকে কিছু না বলেই ইউরোপ চলে গেল কেন? এতে শেংমিয়ান বলে, গ্র্যান্ডপা আপনি কোনো চিন্তা করবেন না, ও হয়তো কোনো এমার্জেন্সি মিটিং অ্যাটেন্ড করতে গেছে। এই বলেই ফোন কেটে দেয়। এরপর বাড়ি ফিরে শেংমিয়ান ফুইচানের কথাই ভাবতে থাকে আর তখনই ডোরবেল বেজে ওঠে। আর এতে শেংমিয়ান দরজা খুলে দেখে যে দরজার বাইরে একটা বক্স রাখা আছে। আর শেংমিয়ান যখনই বক্সটাকে খুলতে যায় তখনই সেখানে ফুইচান চলে আসে আর এসেই শেংমিয়ানকে কোলে তুলে বলে, তুমি কি আমাকে মিস করছিলে? এই বলেই শেংমিয়ানকে সোফায় বসিয়ে দিয়ে বলে, এই বক্সের ভেতরে সেই কাপড়টাই রয়েছে যেটা তুমি তোমার বাবার স্বপ্ন পূরণ করার জন্য খুঁজছিলে। আর এটা দেখে শেংমিয়ান ভীষণ খুশি হয় আর বলে, তুমি কিভাবে জানলে যে আমার এই কাপড়গুলোই লাগবে? তখন ফুইচান বলে, আমি তোমার ব্যাপারে সব কিছুই জানি। এরপর দুজনে কাপড়টা ঠিক আছে কিনা সেটা চেক করে দেখতে থাকে। আর এরই মধ্যে ফুইচান কাপড়ের এক পাশ টেনে শেংমিয়ানকে নিজের কাছে টেনে নিয়ে ওর সাথে রোম্যান্স করতে শুরু করে এবং ওকে কিস করে দেয়। এরপর পরের দিন কোম্পানির মিটিং শুরু হলে উইজাও সবাইকে বলে, শেংমিয়ান কোম্পানিতে জয়েন করার 15 দিনের মধ্যেই কোম্পানির সেলস 25% ইনক্রিজ হয়ে গেছে। তখন উইজিয়ান সবার সামনে একটি ফাইল রেখে দিয়ে বলে, আমি একটা বিষয় জানতে চাই, আর তা হলো এত বেশি অর্ডার পাওয়ার পরও প্রফিট এত কম কেন? এতে শেংমিয়ান বলে, আসলে আমি কোম্পানি থেকে কিছু টাকা নিয়ে আমার বাবার স্বপ্ন পূরণের জন্য কিছু কাপড় ক্রয় করেছি। এটা শুনে উইজিয়ান ভীষণ রেগে যায় আর বলে, এই কোম্পানিটা কিন্তু তোমার একার নয় যে নিজের খেয়াল খুশি মতো যা ইচ্ছে তাই করবে। আর তুমি যদি কোম্পানিটাকে চালাতেই না পারো তাহলে পদ থেকে সরে যাও। আর ঠিক তখনই সেখানে ফুইচান চলে আসে আর এসেই সবার সামনে একটা ফাইল রেখে বলে, এই প্যাটেন্টগুলো শেংমিয়ান আমার কথাতেই কিনেছে, কারণ আমি শেংমিয়ানের বাবার স্বপ্ন পূরণে ওর পাশে থাকতে চাই। যেটা শুনে উইজাও ভীষণ জেলাস হয়ে যায়। এরপর ফুইচান শেংমিয়ানকে নিয়ে গ্র্যান্ডপার সাথে দেখা করতে যায় আর সেখানে গিয়ে দেখে যে সেখানে উইঝাও রয়েছে। আর এদিকে গ্র্যান্ডপা ফুইচানকে দেখে ইচ্ছে করেই বলে, ফুইচান, আমি উইঝাওয়ের কাছে ওরা শেংমিয়ানের ভালোবাসার গল্প শুনছিলাম। যেটা শুনে ফুইচান ভীষণ জেলাস হয়ে যায় আর উইঝাওকে বলে, আমিও আমার ওয়াইফের পাস্ট লাইফ সম্পর্কে শুনতে চাই। তখন উইঝাও ফুইচানকে আরও জেলাস ফিল করানোর জন্য বলে, শেংমিয়ান, আজ রাতে আমাদের কলেজের সব বন্ধুরা একটা রিইউনিয়ন পার্টি রেখেছে, তুমি কি সেখানে আমার সাথে যাবে? এটা শুনে ফুইচান শেংমিয়ানের হাত ধরে বলে, আমার ওয়াইফ আজ কোথাও যাবে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এর পরের পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।